আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুস্বাদু একটি চচ্চড়ির রেসিপি। শীতের সবজি ও শীতের শেষ পালং দিয়ে এই রেসিপি একবার আমার মতন করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, বাড়ির সবাই খুব মজা করে খাবে। এই শীষ পালংয়ের চচ্চড়ি খিচুড়ি, ডাল ভাত, রুটি, এমনি শুধু ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, তার মধ্যে আছে আলু, কুমড়ো, বেগুন, পেঁপে, গাজর, ফুলকপি, শিম একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একাটি শীষ পালং একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিচের যে গোড়ার দিকের অংশটা সেটা দুভাগ করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সবার প্রথমে রান্নার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। বড়িটা ভেজে নেব সবার প্রথমে। এখানে আমি 10 থেকে 12টা ডালের বড়ি নিয়েছি বাড়িতে তৈরি করা। এবার বড়ির মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর করে বড়িগুলো কিন্তু ভাজা হয়। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেবো একটা বাটিতে। এবার বাকি তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি আমি। দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ থেতো করা আদা। এখানে আপনারা চাইলে আদা থেতো করার জায়গায় আদা বেটেও দিতে পারেন, তবে আদা বেটে দেওয়ার থেকে এসব রান্নাতে আদা থেতো করে দিলে সবথেকে বেশি ভালো হয়। দেখুন আদাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কয়েক সেকেন্ড তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। প্রথমে দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দেবো ফুলকপি। এবার এই সবজিগুলো 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি এই সময়। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে, দিয়ে দেবো কুমড়ো। সবজিগুলো যেহেতু হতে একটু সময় লাগে তার জন্য এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি আমি। এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো, শিম আর বেগুন। বেগুনটা একটু পরেই দিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ নুন। নুনটা আমি এখন এই সময় কম দিচ্ছি, পরে দেবো শাকটা দেওয়ার পরে। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি 1 মিনিট একটু হালকা করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে হতে দেবো 2 মিনিট, লো টু মিডিয়াম আছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, কেননা এই রান্নাতে চচ্চড়িতে কিন্তু সবজিটাই খুব ভালো করে ভেজে নিতে হয়। এবার দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ এটা সবজির সঙ্গে কষিয়ে নিতে হবে মশলাটা। দেখুন 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা শেষ পালং।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। শাকটা দেওয়ার পরে নুনটা দিলে তাহলে নুনের পরিমাণটা কিন্তু বোঝা যায়। নুন আমি আগে যেহেতু দিয়েছি সেই বুঝে নুনটা দিয়ে দিতে হবে। এবার নুন আর হলুদ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব, এতে করে শাকের পরিমাণটাও কমে যাবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। যেহেতু এটা বাড়িতে তৈরি, রান্না হতে কিন্তু সময় লাগবে, তার জন্য আমি আগেই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য জল, 1 টেবিল চামচ কিংবা 2 টেবিল চামচ মতন জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সবজি কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এই শীষ পালংয়ের চচ্চড়ি শীতকালে কিন্তু খেতে অসম্ভব ভালো হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ঢাকা দিয়ে আরও 3 মিনিট রেখে দিলাম। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। সবজি কিন্তু এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, প্রত্যেকটা সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, একটু সামান্য মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা রেখে দেবো ঢাকা দিয়ে 5 মিনিট। গ্যাসটা অফ করে দিতে হবে অবশ্যই করে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের শীষ পালংয়ের চচ্চড়ি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।